মা কথাটা একেবারেই ছোট, তবে এর গভীরতা বিশাল। আর সন্তানের মুখে মা ডাক শোনার জন্য একজন নারী তার সব কিছু তুলে দিয়েছে অন্য নারীর হাতে। আর আরেকজন গর্ভধারিণী মা তার গর্ভে ধারণ করা সন্তানকে তুলে দিয়ে অনেক বড় ত্যাগ স্বীকার করলো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি নাজমা খানম চট্টগ্রাম থেকে বলছি। তেমনই দুইজন মায়ের সত্য ঘটনা নিয়ে আজ হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তবে বিপত্তি 7 বছর পর ঘটল। শায়লা আর রাশেদ দম্পতি, ওরা ভালোবেসে একে অপরকে বিয়ে করেছে। সংসারটাও ছিল সুখের। শায়লা শিক্ষিতা মেয়ে ছিল, চাকরিজীবী। রাসেল ব্যবসায়িক। সুন্দর সংসার তাদের, অভাব অনটন কিছুই ছিল না, ভালোবাসায় পরিপূর্ণ। কিন্তু শায়লা একা তার সংসারের কাজ সামলাতে পারে না, তাই তার একজন সংসারে হেল্পিং হ্যান্ডের দরকার। যেহেতু শায়লা বড় একটা ভালো কোম্পানিতে জব করে, শায়লার হাজব্যান্ড ব্যবসা করে, তাই মোটা অঙ্কের টাকা দিয়ে হলেও একজন হেল্পিং হ্যান্ড রাখবে তারা ভেবে নিয়েছে। তাই তারা মিডিয়াতে পোস্ট দিয়েছে যে ভালো, শিক্ষিত, সুন্দর, স্মার্ট একজন হেল্পিং হ্যান্ড লাগবে। পেয়েও গেল সালমা। অভাবের সংসার, একটা চাকরির খুব প্রয়োজন সালমার, কিন্তু সে কোথাও একটা চাকরি পাচ্ছে না। যেহেতু ভালো অঙ্কের স্যালারি দিবে, হোক না হোমমেড, তাই সে কোনো কিছু না ভেবেই এই চাকরির অফারটা নিয়ে নিল। এবং সালমা শায়লার বাসায় গিয়ে কথা বলে তার চাকরিটা পার্মানেন্ট করে নিল। ভালোই চলছিল সালমা শায়লার ঘরে। কিন্তু কিছুদিন যাওয়ার পর শায়লা তার চাকরির খাতিরে দেশের বাইরে যাবে। বেশ কিছুদিন তাকে দেশের বাহিরে থাকতে হবে। ও মাঝে মাঝেই দেশের বাহিরে যায়। তাই সে চলে গেল তার এই ভালোবাসার সংসারটা সালমার হাতে দিয়ে। সালমা সুন্দর করে তার সংসারটাকে গুছিয়ে রাখে আর রাখবে সেই ভরসায়। কিন্তু শায়লা যখন তার দেশের বাহির থেকে চলে আসলো, তারপরও কয়েকটা দিন খুব ভালোই কাটছিল তাদের। হঠাৎ করে রান্নাঘরে কাজ করা অবস্থায় সালমা মাথা ঘুরে পড়ে যায়। আর সালমা যেহেতু শায়লার সংসারটাকে খুব যত্ন করে রাখতো, তাই শায়লা সালমাকে খুব বেশি ভালোবাসত। সে সাথে সাথে সালমাকে ডক্টরের কাছে নিয়ে গেল। সব পরীক্ষা নিরীক্ষা করার পর শায়লার মাথায় হাত। সালমাকে জিজ্ঞাসা করা হলো কিভাবে হলো। তখন সালমা বলল, আপু, এই সন্তান তোমার হাজবেন্ডের। শায়লা তো একদম নিস্তব্ধ হয়ে গেল। এত বিশ্বাস যাদেরকে করতাম তারাই আমাকে ঠকালো। অনেকক্ষণ চুপ থাকার পর হাজবেন্ডের সাথে কথা বলল। হাজবেন্ড বলল, হ্যাঁ হয়ে গিয়েছে, সেটা ভুল ছিল, স্বীকার করি। আর সালমা কিন্তু সেই ভুল করার সুযোগটা দিয়েছে। আর শায়লার হাজবেন্ডও সালমাকে অনেক লোভ দেখিয়েছিল, কারণ শায়লা মা হতে পারবে না এটা কিন্তু সালমা জানতো সব সময়। আর সে আস্তে আস্তে স্বপ্ন দেখা শুরু করে শায়লার সংসারে দ্বিতীয় পক্ষ হয়ে থাকবে, শায়লার হাজবেন্ডের দ্বিতীয় স্ত্রী হয়ে থাকবে, সে তো সন্তান দিতে পারবে। এই স্বপ্ন সে বিভোর হয়ে শায়লার হাজবেন্ডকে তার সব কিছু বিলিয়ে দেয়। যাই হোক, তিনজন মিলে তারা কথা বলল যে ঠিক আছে, এই সন্তানটা শায়লা রাখবে। কিন্তু শায়লার হাজব্যান্ড আর সালমা সিদ্ধান্ত নিল না, এই সন্তান তারা রাখবে না, নষ্ট করে ফেলবে। কিন্তু শায়লা বলল, আমার তো সন্তান হবে না, ঠিক আছে, আমি এই সন্তান দিয়েই মায়ের স্বাদ মিটাবো। যাক, তাদের মধ্যে অনেক বড় চুক্তি হলো, লম্বা ঘটনা, সেদিকে আর গেলাম না। সালমা সন্তান জন্ম দেওয়ার সাথে সাথে হাসপাতাল থেকে চলে আসলো। তার যা দাবি ছিল সব কিছুই শায়লা পূরণ করে দিয়েছে। কিন্তু বিপত্তি ঘটে 7 বছর পর। 7 বছর পর সালমা যখন স্বাবলম্বী হয়েছে তখন সে ঘুরে দাঁড়ায়। সে দাবি করে তার সন্তানের মা সে, তার সন্তান তার লাগবে। দেখেন, একজন নারী সন্তান পাওয়ার জন্য তার স্বামীর, তার গৃহ পরিচালিকার এত বড় অপরাধ সে ক্ষমা করে দিয়েছে শুধু একটা সন্তানের মুখে মা ডাক শোনার জন্য। আর আরেকজন মা 7 বছর পর তার মাতৃত্বের দাবি নিয়ে দাঁড়িয়েছে, কারণ সে তো মা। সে হয়তো আগে বুঝতে পারে নাই, আগে ছিল তার ভিতরে লোভ লালসা বা বিবেক কাজ করে নাই। 7 বছর পর তার বিবেক ফিরে এসেছে, সে তার সন্তানকে ফিরে পেতে চায়। আর এই 7 বছরের সন্তান নিয়ে শায়লা আর সালমার মাঝে লড়াই। আমার মতে এখানে ভিকটিম তিনজনই, অপরাধী তিনজনই, শায়লা, শায়লার হাজব্যান্ড, সালমা। কারণ শায়লার উচিত ছিল না তার হাজব্যান্ডকে এইভাবে একজন পর নারীর কাছে রেখে দেশের বাইরে যাওয়া। আর তার হাজব্যান্ড শায়লাকে বলা উচিত ছিল, আমি এই মেয়ের সাথে বাসায় থাকতে পারবো না। যাই হোক, প্রত্যেকেরই বিবেক তখন কাজ করছিল না, তাই তারা তিনজনে আজ এই অপরাধের অপরাধী, আর তার শাস্তিও তারা পাচ্ছে।
এই ঘটনাটা আপনাদের কাছে তুলে ধরার একটাই মাত্র কারণ, প্রিয় ভিউয়ার্স, নিজের যত্নে গড়া সংসার, স্বামী কখনো চাকরি, ব্যবসা বা সম্পদের জন্য অন্য কোনো কারো হাতে তুলে দিবেন না, কারণ এর শেষ পরিণতি কিন্তু খুবই ভয়াবহ হয়। আমি এই ঘটনাটা আপনাদের মাঝে এই জন্যই তুলে ধরলাম। সব কিছুর আগে আমার সন্তান আল্লাহর দেওয়া নেয়ামত। আল্লাহ কাউকে সন্তান দিয়ে পরীক্ষা করেন, কাউকে না দিয়ে পরীক্ষা করেন। ধৈর্য ধরতে হবে। প্রিয় বন্ধুরা, আমার এই গল্পটা আপনাদের মাঝে আমি তুলে ধরলাম, যেন আমার এই সত্য গল্প থেকে আপনারা সবাই কিছু শিখতে পারেন, নিতে পারেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরিশেষে একটা কথাই বলবো, সংসার, স্বামী আর সন্তান নিয়ে সুখে থাকার চেষ্টা করবেন। আর সম্পদের লোভে কোনো মা যেন তার সন্তানকে কারো হাতে তুলে না দেয়, এটাও আমার একটা মেসেজ। আজ বিদায় নিব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।